দেখো এখন বাজে 5টা 20, আর এই যে আটা মাখালাম, আর এখানে ছানাটা আমুল দুধ নুন গোলমরিচ চিনি দিয়ে মাখিয়েছি। আজকে আর ধনে পাতা নেই, চল তাড়াতাড়ি করে নি, দেরি হয়ে গেল তাই আজকে অনেকক্ষণ উঠেছি 5টার সময়। আর আকাশটার অবস্থা দেখো কিরম জোর মেঘ করেছে, দেখো মেঘে পুরো কালো হয়ে গেছে। চলো আর দাঁড়াবো না, তাড়াতাড়ি করে ফেলি, এখনো কিছু কাজ সারিনি, শুধু এইসব করতেই দেরি হয়ে গেল।
বেজে গেছে 5:37। আর আকাশটা দেখো পুরো
চলো হয়ে যাচ্ছে, 5টার সময় এত মেঘ ছিল না, পুরো পরিষ্কার। আর এখন অবস্থা দেখো আকাশে পুরো মেঘ হয়ে গুটগুটি হয়ে যাচ্ছে একবারে, যত মেঘ আসছে উড়ে উড়ে। এই যে আর এখানে রান্না বান্না হচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে কি বলি। এই যে পরোটাগুলো করে নিচ্ছি, এই যে একটা হয়েছে একটা। আর এই ছানার পরোটাটা করলে না সাইড দিয়ে বেরিয়ে যায়, ভিতরে আর একটু কিছু দিলে, আর চিনি দিয়েছি তো ওই জন্য গলে মানে নরম হয়ে যাচ্ছে। চিনিটা যদি না দিতাম তাহলে নরম হতো না, যেরকম সেরকমই থাকতো। ও আকাশের অবস্থাটা সত্যি বলছি, দেখলে পুরো একদম কেমন লাগছে দেখো, শুধু মেঘে ঘুটঘুটি করছে। চলো করে নি, ঝড় উঠে গেছে আবার, এই যে ঝড় উঠে গেছে। আর আমার দেখো না কখন থেকে রান্নাঘরে ঢুকিয়েছি, তখন থেকে রান্না হয়েই যাচ্ছে, না তরকারি হয়েছে না কিছু, শুধু পরোটাগুলো করতে করতে 6:45, এই 5:45 বেজে গেল। কখন যে রান্নাটা শেষ হবে, এখনও ঝাঁটও দিইনি, কিচ্ছু কাজে হাত দিইনি, হয়েই গেছে। এটা নামিয়ে দিই, দিয়ে গ্যাসটা পুছে ঝাঁট টাট দিই। চলো।
তখন তো দেখালাম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, তারপরে দেখো আর বৃষ্টি পড়তে লেগে গেছে। আর ওই ঘরটার মধ্যে কি সুন্দর পায়রাগুলো কত বসে থাকে, কি সুন্দর দেখতে লাগে। আর বন্ধুরা তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের পুরোটা দেখার অনুরোধ করছি, কেননা তোমরা ভিডিওটা পুরোটা দেখো না, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই গো, তোমরা কেউ দেখোই না, খুব কষ্ট লাগে। আর দেখো মেঘ আকাশে কি সুন্দর। এই যে দেখো পুজো হয়ে গেছে, আজকে পুরো পুজো তো করেছি, রেগে ফায়ার হয়ে গেছি। বলেছি সাদা মিষ্টি নিয়ে আসতে, দেখো কি মিষ্টি নিয়ে এসছে, মাথা গরম হয়ে গেছে, ফুলও কিছু পাইনি। আর ওপর থেকে কটা অপরাজিতা ফুল নিয়ে এসেছিলাম, তারপর অপরাজিতা ফুল ফুলেতেও দিয়েছিল দুটো না তিনটে কলকে ফুল দিয়েছিল, এই যে এখানে শিব ঠাকুরকে দিয়েছি। আর তিনটে বেলপাতা দিয়েছিল, তিনটে চারটে ব্যাস। আর দুটোই টগর ফুল দিয়েছিল, আর যে কিছু ফুল দেয়নি, শুধু এই যে জবা ফুল দিয়েছে। ওই জন্য 5 টাকার ফুল নিয়ে এসেছিলো, ফুল আজকে সেরকম কিছু নেই। এই যে ধূপ ধুনো সব দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ঘি টি মাখিয়ে পুজো করে দিয়েছিলাম।
আর এখানে জগন্নাথকেও পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের সেবাটা তুলতে বাকি। আর ওর আবার দেরি হয়ে যাচ্ছে, ওকে চাটা করে দিয়ে বসিয়ে দিয়েছি, চাটা করে দিয়ে দিই। এখানে আলু টালু সব নিয়ে এসেছে, আলু পেঁয়াজ নিয়ে এসেছে, এগুলো ঢালতে হবে। এখন চাটা হয়ে গেছে, ঢেলে ওকে দিয়ে আসি। এই যে আজ কাজ হয়ে গেছে 8:15টার সময়, বসে আছি বসে আছি, ও গেছে তো ছেলেকে ছাড়তে, ফুল কিনে নিয়ে আসবে, আলু টালু কিনে নিয়ে আসবে, বসে আছি। ওমা বসে বসে 8:30 বেজে গেল, তখনও পর্যন্ত আসেনি। কেমন রাগটা ধরে যায় বলো না, বসে বসে এমন রাগ ধরে গেছে, তারপরে চান করতে চলে গেছি, তারপরে এসেছে। আর তারপরে চান করে বেরোতে হয়ে যাচ্ছে 9:30 বেজে গেল, নাহলে অন্যদিন আরও তাড়াতাড়ি পুজো হয়ে যায়। আর চলো ভিডিওটা যতটা যা পারবো শেয়ার করবো, ভালো লাগলে পাশে থেকো। বন্ধুরা, এই যে আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার ভিডিওটা স্টার্ট করলাম। আরে ভুলেই গেছি, ভিডিওটা ইন্ট্রোই দেওয়া হয়নি আজকে, ওই জন্য ভাবলাম যে মানে অনেকটা পরেই ইন্ট্রো দিয়ে দিলাম, তাই কী হবে তাতে বলো, দিলাম। আর কেমন আছো অবশ্যই বলো, আর সকলে ভালো থেকো। আর যারা ভিডিওটা দেখছো পুরোটা ভিডিও দেখো, ভিডিও স্কিপ করো না প্লিজ। আর এখন হচ্ছে আজকে সোমবার, আজকে নিরামিষ। আমি লাস্টের সোমবারটা করবো, এই সোমবারটা আর করা হলো করিনি, লাস্টেরটা করবো। আর রান্না বান্না বসিয়ে দিয়েছি, চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো পাঁপড়, সয়াবিন, আলু দিয়ে তরকারি, বেগুন ভাজা, এখানে হবে আলুর বড়া, এখানে হচ্ছে করলা ভাজা, ডাল সিদ্ধ আর ভাত, এইগুলোই হবে। চলো তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই, অনেক দেরি হয়ে গেল, 11টা বাজে। এই তো দেখো দুপুরবেলা খাবার দাবার বাড়তে শুরু করে দিয়েছি। কি কি রান্না হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম তখন, আর দেখানো হয়নি কি কি খাবার করেছি। দেখো এখানে বিউলির ডাল আছে, করলা আলু ভাজা, বেগুন ভাজা, আলুর বড়া, সয়াবিন, আলু আর পাঁপড় দিয়ে ঝাল, আচার আর লঙ্কা, ব্যাস এইগুলোই। আর এখানে আমাদের মা ছেলের ভাতটা আমি মেখে নিচ্ছি, মেখে তারপরে এগুলো সব দেবো। ও সবই সবজি টবজি খায়, আর এমনিতে ওর কোনো অসুবিধে নেই, কিন্তু ঘিটে ঘিটে খায়, এটাই ওর সমস্যা। তোমার কী করা যায় বলো তো, কী করলেও চিবিয়ে চিবিয়ে খেতে পারে? তোমাদের যদি জানা থাকে সেই সব কারুকার্য আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কি করলে আমার ছেলেটাকে চিবিয়ে চিবিয়ে খাওয়াতে পারবো। এই কিছুদিন হলো সকালে কাজু আলমন্ডটা দেওয়ার চেষ্টা করছি, ওই আধা আধুরা চেবাচ্ছে, বাদবাকি সব ঘিটে ঘিটে খেয়ে নিচ্ছে। আর তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কি করলে ওকে ঠিকঠাক করে খাওয়াতে পারবো। দেখো না কি বদমাইশ, ভাত মাখছি, এত বড় ছেলে হয়ে গেল খেতে বসবে না, এই যে পালিয়ে যাচ্ছে, বদমাইশি করছে, জানলা দিয়ে দেখো রোম দেখছে, কি বদমাইশ হয়েছে যে কি বলবো তোমাদের। দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এই যে ঠাকুরকে ধূপ ধুনো টুনো সব দিয়ে দিয়েছি, ধুনো দিয়েছি। ঘরটা দেখো ধুনো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। আর কি গরম লেগে গেছে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই আমার অবস্থা। এখনও আমার অবস্থা যে ঘেমে চান হয়ে যাচ্ছে একবারে, এত গরম লেগে গেছে। আর একটু পাখাটা চালিয়ে বসি। এই যে সন্ধ্যা দিয়েছি, ধুনো ধুনো হয়ে আছে, দেখতে পাচ্ছ গোটা ঘরটা ধোঁয়া ধোঁয়া, বেশ সুন্দর লাগে ধুনোর গন্ধ। আর চলো ভিডিওগুলো সেইভাবে কিছু দিতে পারিয়েছিলাম না, এবার চেষ্টা করবো ভিডিওগুলো সব কিছু দেওয়ার। সেই আগের দিন তো বললাম এটা ভেঙে গেছে, আমার বর আবার ওর দোকান থেকে যে একটু কারুকার্য করে ঠিকঠাক করে নিয়ে এসেছে, দেখা যাক এটা চলে কতদিন। আর চলো পরে দেখা হচ্ছে, একটু বসি, প্রচুর গরম লেগেছে, পরে কথা হবে। দেখো অনেকটা পর চলে এলাম রান্নাঘরে, একবারে ডাইরেক্ট রান্নাঘরে তোমাদের সাথে দেখা। সেই সন্ধেবেলা সন্ধে দিয়ে দেখা হয়েছিল। আর রাত্রিরে রান্না আজকে হচ্ছে আলু ভাজা, আজকে কিছু হবে না, তার কারণ হচ্ছে আজকে আমার ফেভারিট রান্না আলু ভাজাটা বসিয়ে দিলাম। আর ফেভারিট বললাম কেন বলো না, এই যে তাল, এখানে একটুখানি তাল আছে, তালটার পরোটা করবো আর আলু ভাজা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর সন্ধ্যেবেলা টিফিন খাওয়া হয়েছিল, আলু সিদ্ধ করেছিলাম, ওই বাসনগুলো ধুয়ে নিলাম। 9:30 বেজে গেছে, তাড়াতাড়ি চলো ময়দাটা মাখিয়ে নিই। এখন বললাম দেখো ময়দা, ময়দা নয় গো, আটা, আটা করবো, ময়দা করবো না, এখন ময়দা খাওয়াটা কমিয়ে দিয়েছি। আর একটুখানি তাল আছে, আর সবার যার যতটা তপিসই হয়ে যাবে আশা করি। আর এই আটা এটা নিয়েছি, আবার একটুখানি গুঁড়ো আটা নিয়েছি, যদি আবার একটুখানি পাতলা হয়ে যায় বা একটু কিছু হয়ে যায়, একটুখানি তো আবার মিক্স করতে হবে হাতটা, এমনি তাল দিয়ে করলে কেমন কেমনই হয়ে যাবে হাতটা একবারে। আর এতে তেল দিয়েছি একটুখানি 1 চামচ, আর একটু নুন দিয়েছি, আর একটু বেশি করে চিনি দিয়েছি। চিনি দিলে তালটা একটু তেঁতকুটি তেঁতকুটি ভাব আছে, আর না দিলে হবে না। আর তালটা তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি, কেন বলো না, তালটা না ডিপ ফ্রিজে রেখে দিলে বেশ অনেক দিন ভালো থাকে, কিন্তু আমার আগে ফার্স্টে দুদিন তিন দিন ডিপ ফ্রিজের মধ্যে রাখা হয়নি, তালটা একটু কেমন কেমন গন্ধ আসতে শুরু করে দিয়েছে, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে ফেলি। এই তো একদিন হলো শুক্রবার দিন না শনিবার দিন ঢুকিয়েছি ডিপ ফ্রিজে, আর তার আগে কদিন তো বাইরেতেই ছিল, বাইরে বলতে কি এমনি রাখা ছিল, সেই জন্যে। চলো এটা মাখিয়ে নিই, পরে কথা হচ্ছে।
এই তো দেখো রাত্রিরের হচ্ছে যে পরোটা করেছি আর আলু ভাজা, তালের পরোটা করেছি। আমাদের খেতে খুব ভালো লাগে, আমি, আমার বর, আমার ছেলে, আমরা তালের সব জিনিস খেতে খুব ভালো লাগে, মানে ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো এরকম তালের জিনিস খেতে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর দেখো ছেলে ব্রাশ করতে দিয়েছি, ব্রাশ করছে কম, নিজে মাজনগুলো নিয়ে নিয়ে খাচ্ছে। আর ওখানে ওর বাবা বসে বসে ফোন দেখছে, যে যার মতো সব কাজে ব্যস্ত। আর আমি খাবার নিয়ে ডাকাডাকি করছি।
এই যে দেখো খাওয়া দাওয়া এই সবে শেষ করে বাসন টাসন ধুয়ে বাইরের কাজটা কমপ্লিট করে এলাম, এখনও ভিতরের কাজ বাকি, মশারি টাঙাবো, নিজে রেডি হবো, শুধু চুলটা বেরিয়েছি, এই যে টিকটিকির লেজটাকে বেরিয়েছি। আর এখন বাজে দেখো কটা, 11:15 বাজে। আর মানে শুতে পারলে বাঁচি, এমন কোমর কোমরে যন্ত্রণা হচ্ছে আর পারছি না, এমন কষ্ট হচ্ছে। ও মানে পিঠটা ফেলতে পারলে বিছানায় তবে সে শরীরটা শান্তি পায়, এরকম ব্যাপার। আর চলো ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।